যে কোনো কাজ করতে হলে গায়ের জোরে না, মনের জোরে করা উচিত। তাহলে দেখবেন যে কোনো একটা কাজ আপনি করবেন স্বয়ং সম্পূর্ণভাবে করে সফল হবেন। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি লিলি, লিলিস ফ্যামিলিতে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি আর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আমার আজকের ভিডিওটি যে যেখান থেকে দেখছেন আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। শুকর আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালো আছি। যাদের বাসায় বাচ্চা আছে তারা যে কোনো কাজ একবারে যে করে উঠবেন তা কিন্তু কখনোই সম্ভব না। এই যে তরকারি নিয়ে বসছিলাম সকালে পোড়াকাটির জন্য, তো এদিকে আলু ছিলেনিটা নিয়ে হচ্ছে বড় ছেলেটা হাত কেটে ফেলছে, মানে চামড়া উঠে গেছে সামান্য, তো বেশ কিছুটা রক্ত পড়ছে। তো এগুলা রেখে হচ্ছে আগে ওকে ব্যান্ডেজ করে দিলাম, তারপর হচ্ছে আপ ক্যামেরাতে সব রান্নাবান্না সেরে নিলাম। তার কারণ হচ্ছে আজকে একটু কাজ বেশি ছিল আর বাচ্চারাও বেশি বিরক্ত করতেছিলাম, সেই জন্য হচ্ছে ফুলটা শেয়ার করে নেয়। তো রান্নাবান্না তো সবসময় শেয়ার করি, তাই ভাবলাম আজকে অল্প অল্প করে শেয়ার করি। তো আজকে হচ্ছে সবকিছু সবজি রান্না করছি, কারণ হচ্ছে গিয়ে যে সবজিগুলো আনা হয়েছে ফ্রিজে রাখার পরও হচ্ছে দেখছি কালকে রাতে আনছে, অথচ আজকে সকালে দেখছি সবগুলো তো উল চলে আসছে বা নরম হয়ে হয়ে পচে যাচ্ছে। সেই জন্য ভাবলাম সবগুলো সবজি রান্না করে আজকে রান্না করে রেখে দিলে অন্তত পক্ষে কালকে হলেও গরম করে খাওয়া যাবে। এই যে রান্নার কাজটা সেরে তারপর হচ্ছে যে আমার মেশিনে বসলাম একটু কাজে। তো এটা হচ্ছে কি আমার একটা জামা যেটা হচ্ছে ফুল হাতা ছিল, তো উজু করতে গেলে হচ্ছে সবসময় এই হাতাটা বসতে একটু সমস্যা হয়। তো আজকে চিন্তা করলাম এটাকে কেটে একটু 3 কোয়ার্টার করে ফেলি। তো যেই কথা সেই কাজ। তো রান্না ওইদিকে চুলায় বসে দিয়ে আসছি, তো মিষ্টি কুমড়া ভাজিটা, তো এইদিকে হচ্ছে মেশিনে বসে এই কাজটা করে নিচ্ছিলাম। তো যে কোনো কাজ হচ্ছে কি একটা করে যদি বসে থাকি আর এটা কখন শেষ হবে তারপর হচ্ছে অন্যটা করব, তাহলে কিন্তু কখনোই আমি কোনো কাজ করে গুছিয়ে মানে শেষ করতে পারবো না। তো সবসময় যেটা করি সেটা হচ্ছে একটা করার ফাঁকে হচ্ছে যদি অন্যটা করা যায় তো সেভাবে ম্যানেজ করার চেষ্টা করি। এই যে হাতটা কেটে তারপরে হচ্ছে এই শর্ট করে নিছি, তারপর শর্ট না মানে 3 কোয়ার্টার একটু কম করে তারপর হচ্ছে সেলাই করে নিলাম। এতে করে হচ্ছে উঁচু করার সময় আর বটার যে ঝামেলাটা ওটা থাকবে না আর কি। তো পড়তে গেলে অনেক কষ্ট হয়ে যায় একটু ফিটিং হওয়ার কারণে। তো তারপর হচ্ছে মেশিনের কাজটা শেষ করে কাবার দিয়ে হচ্ছে ঢেকে রাখতেছিলাম। এই মেশিনটার হচ্ছে সাথে কোনো কাবার পাওয়া যায় না, তো আমি হচ্ছে একটা কাপড় সেলাই করে একটু ফুল দিয়ে তারপর হচ্ছে এটা কাবার করে নিচ্ছিলাম।
এই যে বেসিনটা দেখতেছেন, বেসিনটা কিন্তু বেশ একটু আয়রনের পানি পড়ে আয়রনের দাগ বসে যায়, দুই একদিন পর পর হচ্ছে এটা একটু ঘষা মাজা করতে হয়। তো অল্প যখন দাগ থাকে তখন হচ্ছে পরিষ্কার করে নেওয়ার চেষ্টা করি, কারণ এতে করে বেশি ঘষাঘষি আর করতে হয় না। তো সেই জন্য আজকে অল্প দাগ থাকা অবস্থায় হচ্ছে পরিষ্কার করে নিলাম। তো এটা কিন্তু আমি বেশি ঘষাঘষি করে নিয়ে সামান্যভাবে পরিষ্কার করে নিয়েছি, বেশ ভালোই পরিষ্কার হয়ে গেছে মাশাআল্লাহ। এরপর হচ্ছে যে টিভিটা হচ্ছে টেবিলের উপরে রাখার কারণে এই বাসায় আসার পর থেকে একটু খুবই কম মোছা হয়, তো আজকে একটু ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছিলাম। তো যে স্প্রেটা দিয়ে হচ্ছে টিভি বা গ্লাস ক্লিন করি আমি, গ্লাস ক্লিনার, ওটা হচ্ছে বাচ্চারা স্প্রে করে করে সবগুলো শেষ করে ফেলছে। আর এখন হচ্ছে আমি যেটা দিয়ে করতেছি সেটা হচ্ছে কি ভিম লিকুইড, যেটা আমরা রান্নাঘরে থালাবাটি ধোয়ার কাজে ইউজ করি সেটা দিয়ে করলাম। এটা দিয়ে করলে কিন্তু এমনি সাবান পানি দিয়ে আপনি যদি পরিষ্কার করেন এখানে কিন্তু সাদা সাদা ছোপ ছোপ দাগ পড়ে যাবে গ্লাসে বা এই টিভির এই ধরনের গ্লাসগুলা বা টিভির এই যে একটা স্ক্রিনটা এটা। তো ভিম লিকুইড দিয়ে পরিষ্কার করলে কিন্তু এই যে সাদা সাদা একটা ছোপ ছোপ দাগ পড়ে সাবান পানিতে, ওটা কিন্তু পড়ে না। তো আপনারাও করলে চাইলে এটা দিয়ে করতে পারেন, বেশ ভালো কার্যকরিতা গ্লাস ক্লিনের কাজটা করে। এরপর হচ্ছে কি আমার রুমের যে পর্দাটা ছিল সেটা হচ্ছে খুলে আনছি, তো এটা একটু ধুয়ে দিব। আমার এই পর্দাটা কিন্তু বাইরে থেকে কেনা না, এটা হচ্ছে নর্মালি একটা কাপড় দিয়ে আমি নিজে বাসায় পর্দা সেলাই করে নিয়েছিলাম, সেটাই ইউজ করি। তো এই কাপড়টা কিন্তু বেশ ভালো দেখতে, আর এটার উপরে কিছুটা চুমকি চুমকি বসানো আছে। তো যখন লাইট পড়ে বা রোদ পড়ে তখন কিন্তু একটা চিকচিকানি যে একটা ভাব ওটা আসে, বেশ ভালো লাগে দেখতে। এই কাপড়টা হচ্ছে আমার সেজো যা আমাকে দিছিল, তো বলছিল ভাবি যে কোনো কাজে খাটাইতে পারবেন, নিয়ে যান, অনেক বড় ছিল। তো ও দেওয়াতে হচ্ছে বেশ উপকার আসছে। রাইস কুকারটা যেহেতু নষ্ট, তো সেই জন্য ভাবলাম যে রাইস কুকারের এই যে হাঁড়িগুলো আছে তো সেগুলো হচ্ছে বেশ জায়গা দখল করে বসে থাকে, রান্নাঘর যেহেতু ছোট, তো ভাবলাম এই হাঁড়িগুলো আজকে তুলে রাখবো সব, যেহেতু রাইস কুকারটা নষ্ট হয়ে আছে। তো এটা যখন ঠিক করব বা অন্য রাইস কুকার কিনবো তখন হচ্ছে নামাবো। সাথে হচ্ছে আরো দুই একটা ডেকচি নিয়ে নিছি। তো এগুলো হচ্ছে সবসময় ইউজ করা হয় না রেগুলারলি, তো নতুন নতুন ইলেকট্রিকের চুলার দু একটা হাঁড়ি নেওয়া হয়েছে বা এই চুলার জন্য দুই একটা রেখে তারপর হচ্ছে বাকিগুলা প্যাকেট করে রেখে দিচ্ছি। খোলামেলা রেখে দিলে হবে কি, সানসেটের উপরে যে আমরা রান্নাঘরে রান্না করি তেল ছিটে একটা ভাব পড়ে যাবে। তো পলিথিনে বা এভাবে বস্তা করে রাখলে কিন্তু ওই তেল ছিটে ভাবটা, চিটে ভাবটা আর এই হাঁড়ি পাতিলে আসে না, সেই জন্য হচ্ছে এই পদ্ধতিতে রাখা। এই যে রান্নাঘরে বেশ কিছু রান্না ধোয়া পালার কাজ জমে গেছিল, তো সেগুলো পরিষ্কার করে নিব।
এই যে হাঁড়িটা, এটা কিন্তু নতুন আনা হয়েছে ইলেকট্রিকের চুলার জন্য শুধু। তো অন্যান্য হাঁড়িগুলো হচ্ছে এই চুলাটাতে মানে কাজ করা যায় না। তো এই হাঁড়িটা আর চুলার সাথে যে হাঁড়িটা দিছিল এই হাঁড়িটা, এই দুইটা বেশ কাজের, সেই জন্য হচ্ছে ওই রাইস কুকারের হাঁড়িগুলো তুলে রাখলাম। তো যেহেতু এখন ওগুলা ইউজ করা হচ্ছে না, বাইরে থাকলে হচ্ছে অযথা ময়লা ধরবে, তো সেই জন্য কিন্তু এই কাজটা করে নিয়েছি। এই যে হাঁড়ি পাতিলগুলো ধুয়ে নিচ্ছি, তারপর হচ্ছে আমি অন্য কাজে চলে যাব। তো আমার প্রিয় আপুরা যারা এতক্ষণ ধরে আমার সাথে আছেন, আপনাদের যদি দেখতে দেখতে কোনো একটা অংশ ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটাতে ছোট্ট একটা লাইক দিয়ে তারপর কন্টিনিউ করবেন। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং আমার পরিবারের পাশে থেকে যাবেন। অলরেডি যদি এই কাজটা করে দিয়ে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। এই যে পর্দার কাপড়টা ভিজিয়ে দিয়েছিলাম সেটাই এখন ধুয়ে নিচ্ছি সব কাজ গোছানোর শেষে। তো এটা ধোয়ার পরে হচ্ছে অন্যান্য কাজ করব, যেমন ঘর মোছা বা ঘর পরিষ্কার করা। এর ফাঁকে দেখা যাবে যে বাচ্চারা অনেক কাজ আরো এলোমেলো করে রেখে দিছে, তো সেগুলো গোছানোর পরেই হচ্ছে আমি ঘরটা ক্লিন করে নিব, মানে মোছামুছির যে কাজটা সেটা করে নিব। ভিডিওতে সবসময় যে কথাটা আমি না বললেই নয় বা বলে থাকি, তো সেটা হচ্ছে ভুল ত্রুটি হতেই পারে, স্বাভাবিক। আমারও যদি কোনো ভুল হয়ে থাকে বা কথার মাধ্যমে বা কাজের মাধ্যমে, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো পর্দার সাথে হচ্ছে আপনাদের ভাইয়েরও একটা কাপড় ছিল, আমি যে জামাটা হাতা কেটে ছোট করছি ওটাও ছিল। তো এগুলো সব একসাথে ভিজা দিয়েছিলাম, যেহেতু আমার পর্দাটা তেমন একটা ময়লা হয় নাই বা ওরকম যে কালো একদম পানি বের হয় ওরকম না, তো সেই জন্য হচ্ছে সবকিছু একসাথে ভিজা দিয়ে রেখে গেছিলাম। তো এগুলাই এখন ধুয়ে নিচ্ছি, একসাথে ধুয়ে হচ্ছে শুকাত দিয়ে আসছি। তো এই যে দেখেন যেটা বলছিলাম সেটাই, অন্যান্য কাজের ফাঁকে বাচ্চারা হচ্ছে পুরো রুমের কি অবস্থা করে রাখছে। তো এগুলো সবকিছু হচ্ছে অফ ক্যামেরায় গুছিয়ে নিব, কারণ সবকিছু দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আজকের ভিডিওতে এখানেই বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।